তো বাংলাদেশের ভক্তদের একটাই প্রশ্ন, ওরা ফোনে তোমাকে পাচ্ছে না কেন?
হুম হুম। বাংলাদেশ থেকে সরাসরি ফোন করার ব্যবস্থা নেই আমার এই নাম্বারে।
না, হোয়াটসঅ্যাপে ওরা সেভ করছে কিন্তু তোমার নাম্বারটা সেভ হচ্ছে না ওদের, জানি না কেন।
হুম
তো তোমার যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, তাই তো?
হুম হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা সব কিছু আসবে, ফোনপে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সমস্ত কিছু।
হ্যাঁ হ্যাঁ। তো ওরা বলছে এখান থেকে অর্ডার করলে ওরা পাবে কি, সেটা জানতে চাইছে।
আচ্ছা ঠিক আছে, ওরা অর্ডার করলে কোরিয়ার সার্ভিস তো ওদের পরিষেবা নেই।
হ্যাঁ
হ্যাঁ, এটা বন্ধ হয়ে গিয়েছে, কারণ হচ্ছে ওই বর্ডারে খুব ঝামেলা করছে। হ্যাঁ, তাই এবার ওই ওরা নিতে পারবে, ওখান থেকে যে লোক আসবে লোকের মারফত নিতে পারবে, সবাই আসছে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে ওরা কিভাবে নিতে পারে? হুম আচ্ছা, ওদের যদি পরিচিত কেউ থাকে তাহলে সে হবে।
হ্যাঁ, তাহলে তাদের মারফতে নিতে পারবে, না আর কোনো উপায় নাই।
আচ্ছা, তাছাড়া আর কোনো উপায় নেই।
পরে যদি বর্ডার যদি বর্ডার যদি কোনোদিনও পরিষেবা ভালো দেয় তখন হবে।
এটা শুধু বাংলাদেশ, হুম আচ্ছা, এটা শুধু বাংলাদেশের জন্যই তো না?
হুম, বাংলাদেশের জন্য।
আর
বাইরে আমাদের তো হুড়ু করে চলে আসে প্রতিদিন। হুম হুম ঠিক আছে, এভাবে আমি কালকেও বলেছি চারজনকে বাংলাদেশেরই।
হ্যাঁ বেশ, ঠিক আছে, ওটাই ওরা জিজ্ঞাসা করছিল। হ্যাঁ, আজকেও দেখলাম এসছে বাংলাদেশ থেকে নিয়ে গেল।
হুম, অনেক, এই তো তিন দিন আগে, তিন দিন তো শুধু ওদেরই মাল করলাম।
হুম আচ্ছা। হরে কৃষ্ণ এভরিওয়ান, তো আগের পার্টে আমি তোমাদের সাথে যেরকমটা শেয়ার করেছিলাম গোপি ড্রেস আর সায়া, ঘের সায়া, তোমরা বলেছিলে তোমাদের ডিমান্ড ছিল ঘের সায়া শেয়ার করো, তো সেটা শেয়ার করে দিয়েছিলাম। তো এবার এটা হচ্ছে নেক্সট পার্ট, এই নেক্সট পার্টে শেয়ার করবো আমি তোমাদের সাথে বগলবন্দি। এই যে তো অলরেডি আমি একটা বগলবন্দি করে নিয়েছি যেটা ভীষণ সুন্দর, তো তোমরা দেখতে পারো আমাকে কতটা ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তো এইরকমই কিছু বগলবন্দি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, খুব সুন্দর সুন্দর প্রিন্টের। তো আর তার সাথে শেয়ার করব কিছু আনারকলি, যেটা আগেরবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম অনেক আনারকলি। তো এবারে খুব একটা বেশি আনারকলি শেয়ার করছি না, সব থেকে বেশি শেয়ার করছি যেটা হচ্ছে এরকম বগলবন্দি। এবার চলো ডেলি ইউজের জন্য কিছু স্কার্টও শেয়ার করি। তো এখানে দেখো অনেক স্কার্টের কালেকশন আছে, তো তোমাদের সাথে কিছু শেয়ার করি, তো তোমাদের পছন্দ হলে তোমরা নিতে পারো। তো প্রথমেই দেখো এখানে একটা খুব সুন্দর স্কার্ট আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু চার মিটার করে আর পুরো পিওর কটনের। আর তোমরা যদি মনে করো এইগুলোই তোমরা গোপি ড্রেসের মতন করে পরবে তো সেটাও পরতে পারো, বা নর্মাল টপের সাথে পরতে পারো, এটার সাথে ম্যাচিং টপ তোমরা এখানেই বানিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর একটা স্কার্ট, ভীষণ ভালো। তোমাদের মধ্যে যারা খুব একটা ঘের ক্যারি করতে পারো না তারা এরকম নর্মাল স্কার্টগুলো নিতে পারো, দেখতে ভীষণ ভালো লাগবে। চলো এরপর আরেকটা শেয়ার করি।
তো এটা একটা হোয়াইটের মধ্যে ভীষণ ভালো, এগুলো ভীষণ হালকা প্রিন্টের, খুব একটা ঘিচিমিচি কোনো কাজ নেই। আর পাড়েও দেখো ছোট্ট একটুখানি একটা বর্ডার দেওয়া আছে। এই হচ্ছে এটার ব্যাপার, আর কিছু না। তো তোমরা এগুলো নিতে পারো, টপের সাথেও পরতে পারো। টপটা যদি এখান থেকে বানাও তো বানিয়ে নিতে পারো সেম কাপড় নিয়ে, ভীষণ ভালো লাগবে। তো এর আগে যে দুটো দেখালাম সেগুলো ছিল ইন্ডিগো প্রিন্টের ওপর, এটাও নেভি ব্লু কালারের একটা ভীষণ সুন্দর স্কার্ট। এগুলো কিন্তু বাড়িতে সবসময় পরতে পারো, খুবই হালকা, নর্মাল পরতে পারো, বেশ ভালো লাগছে দেখতে। তো এটা হচ্ছে একটা ইয়েলো কালারের স্কার্ট, এটাও ভীষণ ভালো লাগছে দেখতে। তো আমি যতগুলো স্কার্ট শেয়ার করছি এগুলো কিন্তু সব কটনের ওপর, তো তো এগুলো ভীষণ কমফোর্ট, তোমাদের খুব ভালো লাগবে পরতে। দেখো আমার তো খুব ভালো লাগে, আমি এর আগেও এগুলো দুটো নিয়ে গিয়েছি। আর হ্যাঁ, এগুলোর প্রাইস কিন্তু পাঁচশো টাকা করে, খুবই কম, এতটা ঘের পাঁচশো টাকা করে তোমরা পেয়ে যাবে। আমার তো মনে হয় খুব ভালো। ব্ল্যাকের ওপরে খুবই সুন্দর লাগছে এটাও, এটাও চার মিটার ঘের, এটার ম্যাচিং তোমরা সবকিছু নিয়ে যেতে পারো এখানে। তো চলো তাহলে তোমাদের সাথে বগলবন্দির কিছু নতুন কালেকশন শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের প্রথম বগলবন্দি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে বাইরে দুটো নট দেওয়া আছে, সেম এখানে ভেতরে দুটো নট দেওয়া আছে, যেটা করে তোমরা এই বগলবন্দিটা পরতে পারবে। এটা পুরো খোলা যাবে এরকম, দেখো কত সুন্দর। এটা সিঙ্গেল কাপড়, এখানে খুব সুন্দর বর্ডার দেওয়া আছে, বেশ ভালো লাগছে দেখতে। দেখো এগুলো আমি চেষ্টা করবো তোমাদের পরে দেখানোর জন্য, যদি ফিট হয় আমার মডেলের তাহলে আমি তোমাদের সাথে এটা পরে শেয়ার করবো। এটা হচ্ছে আমাদের সেকেন্ড বগলবন্দি, যেটার কালারটা ভীষণ সুন্দর লাগছে। ক্যামেরাতে তো আরো ভালো লাগবে আমার মনে হয়, এই কালারটা ভীষণ সুন্দর। এখানে রেড পাইপিং দেওয়া আছে, বেশ ভালো লাগছে এগুলো, এগুলোর জন্য আরো বেশি ভালো লাগে আমার। দেখো কত সুন্দর। আর এটা হচ্ছে পিছন দিকটা, এবার পিছন দিকটা দেখো এখানে কি সুন্দর ডিজাইন করে দিয়েছে, এই দেখো। এটা তোমরা নিজের পছন্দ মতন ফিটিংসও করে নিতে পারবে এই কারণে, দেখো বেশ ভালো লাগছে। তো তোমাদের যদি এখানকার বানানো প্রিন্টগুলো পছন্দ নাও হয় তাহলে তোমরা এখান থেকে বিভিন্ন ধরনের কাপড় আছে, তোমরা পছন্দ করে নিজেদের মতন করে বানিয়ে নিতে পারো। তো দেখো কি সুন্দর একটা বগলবন্দি, এটাও বেশ ভালো লাগছে দেখতে। এটারও সেম প্যাটার্ন, এখানে নট আছে দুটো, এর ভেতরেও নট আছে। আর এই দেখো হাতের কাছে পাইপিং দেওয়া। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখো কত সুন্দর। তো এই বগলবন্দিগুলো আমি এতক্ষণ তোমাদের সাথে যেগুলো শেয়ার করলাম এগুলো তোমরা সাড়ে আটশো থেকে নশোর মধ্যে পেয়ে যাবে। তো এতক্ষণ তো তোমাদের সাথে বগলবন্দি শেয়ার করেছি, এবার চলো শেয়ার করি কিছু আনারকলির ডিজাইন।
তো আজকে আমি তোমাদের সাথে তিনটে আনারকলি শেয়ার। আমি যখন যাই তখন আনারকলি প্রায় সবই শেষ হয়ে গেছিলো স্টকে, এই তিনটেই ছিল।
করব। তাই আমি ভাবলাম
এই তিনটেই তাহলে তোমাদের সাথে শেয়ার করি, কারণ এই তিনটেই ছিল দারুণ দেখতে। তো এর মধ্যে দুটো ছিল কটনের ওপর আর একটা ছিল খাদি কাপড়ের ওপর। তোমাদের যদি এরকম বানানো পছন্দ না হয় তাহলে তোমরা ওখানে গিয়ে নিজেরা দাঁড়িয়ে বানিয়েও নিতে পারো।
পঁচিশ করে চারটে, আর এটা বারোটা তেরোটা কেটে নেওয়া, বুঝলে?
তো তোমাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছিলে এখানে বাচ্চাদেরও গোপি ড্রেস পাওয়া যায় কিনা, তো আমি তোমাদের জন্য কিছু শেয়ার করছি বাচ্চাদের গোপি ড্রেস।
কোমর হবে, কোমর দিয়ে দেবো আটত্রিশ।
অনেক ডিজাইনের আছে, তো আমি কয়েকটা নিয়ে এসেছি আমার পছন্দ মতন, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখানে একটা ছোট্ট গোপি ড্রেস, একটা এটা দু বছর বাচ্চাদের খুব ভালো হবে। তো তোমাদের যাদের দু বছরের ছোট্ট বেবি গার্ল আছে তারা এটা নিতে পারো। এর সাথে একটা ছোট্ট খুব সুন্দর ম্যাচিং করে টপও রাখা হয়েছে তার সাথে, খুব সুন্দর লাগছে এটা দেখো।
এইটাও ছিল আমাদের।
তো এইরকমই টপ তোমরা প্রত্যেকটা গোপি ড্রেসের সাথে বানিয়ে নিতে পারো, বাচ্চাদের বড়দের সবারই। তো এটা একটা ছোট্ট গোপি ড্রেস, এর সাথেও ছোট্ট একটা টপ আছে, এটাও দু বছরের বাচ্চাদের খুব ভালো লাগবে, দেখো কি সুন্দর লাগছে। তো এই যে এই সেটটা দেখছো, এর স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো থেকে। তো এরপর তোমরা এখান থেকে পছন্দ করে বিভিন্ন কাপড়ের বানিয়ে নিয়ে যেতে পারো। এবার দেখো ওর থেকে একটু বড়, এটা মনে হয় তিন চার বছরের ছোট্ট বেবি গার্লরা পরতে পারবে। এটার সাথে কোনো টপ দেওয়া নেই, তবে তোমরা এর সাথে ম্যাচিং করে টপ ওড়না বানিয়ে নিয়ে যেতে পারো। আর একটা দেখো, এটা হচ্ছে কাঁথা স্টিক প্রিন্টের, বেশ ভালো লাগছে দেখতে। এটার সাথেও ম্যাচিং করে তোমরা ব্লাউজ বানিয়ে নিতে পারো বা টপও বানিয়ে নিতে পারো। তো শুধু মেয়েদের জন্য দেখালে তো হবে না, তাই ভাবলাম বাচ্চা ছেলেদের জন্য কি আছে এখানে সেটা একটু দেখাই। তো দেখো এখানে খুব সুন্দর সুন্দর তাদের জন্য বগলবন্দি আছে, পাঞ্জাবি আছে। তো দু একটা বগলবন্দি শেয়ার করবো আর কিছু পাঞ্জাবির কালেকশন শেয়ার করবো।
ওই লালটাই আচ্ছা হোক, এই টেবিলে কেটে দিচ্ছি।
দেখো এগুলো পিওর কটনের ওপর সুন্দর সুন্দর বগলবন্দি। তো তোমাদের যদি এই প্রিন্ট পছন্দ নাও হয় তাহলে তোমরা এখানে সাইডে প্রচুর কাপড় আছে, তোমরা যে কোনো কাপড়ের বানিয়ে নিতে পারো। দেখো এটা হচ্ছে একটা সিম্পল পাঞ্জাবি খাদি কাপড়ের, এটা ছোট্ট বাচ্চাদের খুব ভালো লাগবে, বাচ্চা ছেলেদের খুব সুন্দর লাগবে। দেখো এখানে দেখো খুব সুন্দর একটা বগলবন্দি, এটাও পিওর কটনের ওপরে, আর এই বগলবন্দির সাথে বাচ্চারা ধুতি পরলে খুব ভালো লাগবে। দেখো।
তো যেরকমটা তোমরা আমাকে কমেন্ট করে জানিয়েছিলে বড়দের স্কার্ট, বাচ্চাদের গোপি ড্রেস সব কিছু শেয়ার করতে, তো আমি চেষ্টা করেছি আমার সাধ্য মতো। তাছাড়াও মাতাজিদের জন্য বগলবন্দি, আনারকালি আর ছোট্ট প্রভুদের জন্য পাঞ্জাবিও শেয়ার করেছি।
আর
এখন অবধি তোমরা আমাদের ভিডিওতে যা যা প্রশ্ন করছো তার যথাসম্ভব উত্তর দেওয়ার আমরা চেষ্টা করছি।
তো খুব তাড়াতাড়ি।
আমরা একটা ভিডিও বানাতে চলেছি যেখানে তোমাদের সবার প্রশ্নের সব উত্তর থাকবে।
তো যাই হোক, থাকবে।
কেমন লাগলো জানিও, যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।